আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, ইসলামিক বিশ্বাস অনুযায়ী ছেলে সন্তান হওয়া, ইসলামিক বিশ্বাস অনুযায়ী সন্তান ছেলে বা মেয়ে হওয়া সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা এবং কুদরত। কোরআনে বলা হয়েছে, আল্লাহর জন্য আকাশ ও পৃথিবীর রাজত্ব, তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। সূরা আশ-শুরা আয়াত উনপঞ্চাশ। তবে কিছু ইসলামিক শিক্ষায় স্বাস্থ্যকর জীবনধারা এবং সঠিক নিয়মকানুন মেনে চলার উপদেশ দেওয়া হয়েছে, যা সন্তান ধারণের জন্য সহায় করতে পারে। দোয়া এবং আল্লাহর উপর নির্ভরতা। আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করা গুরুত্বপূর্ণ। পুত্র সন্তানের জন্য প্রার্থনা করলে কোরআনের বিভিন্ন দোয়া পড়া যেতে পারে, যেমন, হে আমার পালনকর্তা, আমাকে সৎকর্মশীল সন্তান দান করুন। সূরা আশ-সাফাত আয়াত একশো। হালাল রিজিক এবং জীবিকা নিশ্চিত করা। পবিত্র জীবনযাপন এবং হালাল জীবিকা অর্জন করার জন্য মনোযোগী হওয়া উচিত। হালাল খাবার এবং পরিবেশ সন্তান ধারণে ইতিবাচক প্রভাব ফেলে। স্বাস্থ্যকর খাদ্য এবং জীবনধারা। ইসলাম স্বাস্থ্যকর জীবনযাপনের প্রতি জোর দেয়। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ এবং মানসিক প্রশান্তি বজায় রাখা সন্তান ধারণের জন্য সহায়ক। সঠিক সময়ে মিলন। ইসলামিক শিষ্টাচার অনুযায়ী দাম্পত্য জীবনের বিষয়ে সময়ে মিলনের জন্য দোয়া পড়া উচিত। কিছু বিশেষজ্ঞ বলেন, গর্ভধারণের সময় মিলনের সঠিক সময় বেছে নেওয়া হতে পারে বৈজ্ঞানিক এবং প্রাকৃতিক কারণে। বিশ্বাস এবং ধৈর্য ধারণ করা। ইসলাম শিক্ষা দেয় যে সন্তান ছেলে বা মেয়ে হওয়া আল্লাহর পরিকল্পনা এবং কুদরত। তাই আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখা উচিত এবং সন্তানের জন্য দোয়া করতে থাকা উচিত। চিকিৎসা ও আধুনিক জ্ঞান। ইসলাম আধুনিক চিকিৎসা এবং বৈজ্ঞানিক পদ্ধতির বিরোধিতা করে না, যতক্ষণ তা ইসলামিক নীতিমালা মেনে চলে। যদি সন্তান ধারণে কোনো জটিলতা থাকে, তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া যেতে পারে। তবে মনে রাখতে হবে, চূড়ান্ত সিদ্ধান্ত সবসময় আল্লাহর হাতে। সুতরাং সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল এবং সন্তুষ্ট থাকা উচিত।
ইসলামিক শিক্ষা অনুযায়ী মেয়ে সন্তান হওয়া। ইসলামের ছেলে বা মেয়ে সন্তান হওয়া পুরোপুরি আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। কোরআনে বলা হয়েছে, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। মেয়ে সন্তান আল্লাহর রহমত হিসাবে বিবেচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার তিনটি কন্যা সন্তান আছে সে তাদের ভালোভাবে লালন পালন করছে, তাদের প্রতি দয়া প্রদর্শন করছে এবং তাদের অধিকার পূর্ণ করছে, সে জান্নাতে প্রবেশ করবে। সুনান আবু দাউদ হাদিস পাঁচ হাজার একশো সাতচল্লিশ। যদিও মেয়ে সন্তান জন্মানোর সুনির্দিষ্ট কোনো পদ্ধতি নেই, তবে কিছু পরামর্শ দেওয়া যেতে পারে। যদি কেউ কন্যা সন্তানের জন্য ইচ্ছা পোষণ করেন, তাহলে আল্লাহর কাছে একান্তভাবে প্রার্থনা করতে পারেন। দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে এই চাওয়া পেশ করা যায়। কন্যা সন্তান জন্মানোর জন্য পবিত্র মনোভাব নিয়ে আল্লাহর উপর নির্ভর করতে হবে। নিয়ত হবে সন্তানের মাধ্যমে আল্লাহর পথে চলা। পরিবারের শান্তি, হালাল জীবিকা এবং সঠিক জীবন দ্বারা সন্তান ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইসলাম আধুনিক চিকিৎসা গ্রহণের অনুমতি দেয়। বৈজ্ঞানিকভাবে সন্তান ধারণের চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ইসলামের মতে ভালো মানুষ হওয়া মানে আল্লাহর নির্দেশ মেনে চলা এবং মানুষের প্রতি সদাচরণ করা। ভালো মানুষ হতে হলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলা উচিত। আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা এবং তার আদেশ মেনে চলা, তাকওয়া পরহেজগারি চর্চা করা, অর্থাৎ আল্লাহকে সব সময় স্মরণ রাখা এবং তার নিষেধ থেকে বাঁচা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নিয়মিত কোরআন তেলাওয়াত করা, রোজা রাখা এবং সৎ কাজ করা, পরিবারের প্রতি যত্নশীল হওয়া, প্রতিবেশী, গরিব এবং অভাবীদের সাহায্য করা, মিথ্যা, গীবত এবং অন্যায় থেকে বিরত থাকা, ক্রোধ থেকে দূর থাকা, ধৈর্যশীল হওয়া এবং বিপদে আল্লাহর উপর ভরসা রাখা, নিজের ভুল স্বীকার করে তওবা করা, ইসলামী শিক্ষার পাশাপাশি পার্থিব জ্ঞান অর্জন করা, অন্যকে শিক্ষায় সাহায্য করা এবং কল্যাণ কাজ করা, হালাল জীবিকা উপার্জন করা, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ এবং শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন, সময়ের সঠিক ব্যবহার করা।
ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ছেলে বা মেয়ে সন্তান আল্লাহর দান। আল্লাহর উপর ভরসা রেখে সন্তান চাওয়া উচিত এবং তার নির্দেশ অনুযায়ী ভালো মানুষ হওয়ার চর্চা করা উচিত। আল্লাহর নৈকট্য লাভ এবং মানুষের উপকারের জন্য কাজ করে হলে আসল সফলতা। ইসলামের সন্তানের জন্ম একটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং এর সঙ্গে কিছু ফরজ এবং সুন্নত কাজ সম্পাদন করা সুপারিশ করা হয়েছে। এগুলো সন্তানের শারীরিক ও মানসিক এবং আত্মাদিক কল্যাণ নিশ্চিত করে। বাবা মার কর্তব্য হল এসব আদেশ যথাযথ পালন করা। জন্মের পর প্রথম ফরজ এবং সুন্নত কাজসমূহ: সন্তানের ডান কানে আজান এবং বাম কানে ইকামত দেওয়া সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সন্তানের জন্ম হয় তখন তার ডান কানে আজান এবং বাম কানে একামত দাও। সুনান আবু দাউদ পাঁচ হাজার একশো পাঁচ। এটি নবজাতকের জীবন প্রথম আল্লাহর নাম শোনার সুযোগ করে দেয়। নবজাতকের মুখে মিষ্টি কিছু যেমন খেজুর চিবিয়ে তার রস দেওয়া সুন্নাত। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় আমল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের মুখে খেজুর চিবিয়ে রস লাগিয়ে দিতেন। সহিহ বুখারী পাঁচ হাজার চারশো সাতষট্টি। সন্তানের একটি অর্থবহ এবং সুন্দর নাম রাখা সুন্নাত। নামকরণ সাত দিনের মধ্যে করা উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সুন্দর নাম রাখো। সুনান আবু দাউদ চার হাজার নশো আটচল্লিশ। ইসলামে পছন্দনীয় নামগুলোর মধ্যে রইয়াছে আল্লাহর গুণবাচক নামের সঙ্গে আব্দুল যোগ করা, যেমন আব্দুল্লাহ, আব্দুর রহমান। নবীদের নাম রাখা। সন্তানের জন্মের সপ্তম দিনে আকিকা করা সুন্নাত। এটি একটি কুরবানি যা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। পুত্র সন্তানের জন্য দুটি পশু এবং কন্যা সন্তানের জন্য একটি পশু কুরবানি দেওয়া হয়। আকিকার মাংস আত্মীয় স্বজন এবং গরিবদের মধ্যে বিতরণ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ। সুনান আবু দাউদ দুই হাজার আটশো আটত্রিশ। সন্তানের জন্মের সপ্তম দিনে মাথার চুল মোড়ানো এবং চুলের ওজন অনুযায়ী সাদকা দেওয়া সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৌহিত্র হাসান ও হুসাইনের জন্য একটি করেছেন। সুন্নাত ইবন মাজা তিন হাজার একশো পঁয়ষট্টি।
পুরুষ সন্তানের জন্য খতনা করা সুন্নত। এটি সাধারণত শৈশবে করা হয়। খতনার মাধ্যমে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় থাকে। সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত। হে আমার প্রতিপালক, আমাকে এবং আমার সন্তানদের নামাজ প্রতিষ্ঠাকারী বানাও। সূরা ইব্রাহিম আয়াত চল্লিশ। শিশুর পরিবেশ ইসলামের শিক্ষার অনুকূলে রাখা জরুরি। পবিত্র কোরআনের আয়াত শোনানো এবং ইসলামের মৌলিক শিক্ষার প্রতি মনোযোগ দেওয়া। সন্তানকে হালাল রিজিক খাওয়ানো, সঠিক ইসলামী শিক্ষায় বড় করে তোলা, সন্তানের প্রতি স্নেহ ও দয়া প্রদর্শন করা। সন্তানের জন্মের পর মা বাবার কর্তব্য হল ইসলামের নির্দেশনা মেনে সন্তানকে শারীরিক এবং আধ্যাত্মিকভাবে সঠিক পথে পরিচালিত করা। জন্মের সময় সুন্নত কাজগুলো পালনের মাধ্যমে সন্তানের জীবনের একটি সুন্দর সূচনা নিশ্চিত করা হয়। আল্লাহর উপর ভরসা এবং সন্তানের কল্যাণের জন্য নিয়মিত দোয়া করা প্রত্যেক মুসলিম বাবা মার গুরুত্বপূর্ণ দায়িত্ব। মহান আল্লাহ তাআলা আমাদের যেন সঠিক বুঝার এবং জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।